বছর ঘুরলে নির্বাচন, ভোটের ময়দানে একে অপরকে টেক্কা দিতে প্রস্তুত হচ্ছে শাসক বিরোধী। কিন্তু তার আগে মনীষীদের নিয়েও সংঘাতে দুই দলই। বঙ্কিমচন্দ্র রবীন্দ্রনাথের মধ্যেও মেরুকরণের রাজনীতি। বঙ্কিমকে স্মরণ করে বন্দে মাতরম গানে সার্ধশতবর্ষ পালন করছে বিজেপি। তার মধ্যেই জনগণমন সম্পর্কে বিতর্কিত মন্তব্য করেন কর্ণাটকের বিজেপি সাংসদ। পাল্টা রবীন্দ্রনাথ ঠাকুরকে অপমানে সরব হয়েছে তৃণমূল। রাজ্যের বিভিন্ন প্রান্তে প্রতিবাদ সভা করছে শাসক দল। শনিবার জোড়াসাঁকোতে ছিল তৃণমূলের প্রতিবাদ কর্মসূচি। সেখানে রবীন্দ্রনাথের মূর্তিতে মালা পরিয়ে শ্রদ্ধা নিবেদন করেন মন্ত্রী শশী পাঁজা। তারপর একের পর এক বিরোধীদের নিশানা মন্ত্রীর। তিনি বলেন, রাজনীতির স্বার্থে বঙ্কিম রবীন্দ্রনাথকে নিয়ে বিভেদ সৃষ্টি করা হচ্ছে, তার বিরুদ্ধেই আমাদের প্রতিবাদ।
রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টি, তারা কিন্তু দেশে এমন একটা ন্যারেটিভ তৈরি করছেন যেখানে বিভাজনেরই কথা আসে। তারা কি বাংলার নির্বাচনকে রেখে সামনে মনে করছেন যে বন্দে মাতরম দেড়শো বছর আমরা পালন করব, এই গন্ধটাই সকলেই পাচ্ছেন। নাহলে এই সময় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর আর সে আমার জাতীয় সঙ্গীতকে অপমান করবেন কেন?
প্রতিবাদে গর্জে উঠে তিনি আরও বলেন, বিজেপি বারংবার টার্গেট করে বাংলাকে, কালিমালিপ্ত করা হচ্ছে বাংলাকে, পরিকল্পনা মাফিক ইতিহাস বিকৃত করা হচ্ছে।
যাদের যোগ্যতাও নেই তারা কটূক্তি করছেন, আর বাংলাকে কোথাও না কোথাও একটা বাংলার প্রতি সারা ভারতবর্ষে একটা ন্যারেটিভ তৈরি করা যেন বাংলায় কিছুই ঠিক নেই। তো এখানে ঠাকুরবাড়ি এসে একবার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে তো শ্রদ্ধা জানাতে পারে যারা বাংলা বিজেপি করেন। হ্যাঁ, তা আপনাদের তো শ্রদ্ধা জানাতে তো কোনো বাধা নিষেধ নেই। আপনারা এই বিষয় নিয়ে আপনাদের কি বক্তব্য? জনগণমন আপনারা গাইবেন কি না? সংবিধান আপনারা মানবেন কি না? আপনারা বাংলাকে বাংলাদেশি করে দিলেন, ভাষাটাকে বললেন পররাষ্ট্র ভাষা, আপনারা বাংলায় কথা বলছেন কেন? কৃষ্টি সংস্কৃতি এবং এই যে ইতিহাসকে পরিবর্তন করা কিংবা ইতিহাসকে অন্য একটি চশমা পরে দেখা, বিজেপি তার চশমা পরে দেখাবে, তাদের ব্যাখ্যা দেবে এবং মূল্যায়ন করবে, সেটা তো হতে পারে না। এটা অস্ত্র হয় কি করে?
বিধানসভা ভোটের আগে নতুন করে উস্কে গেছে মনীষীদের নিয়ে রাজনীতি। কেন এই বঙ্কিমচন্দ্র এবং রবীন্দ্রনাথকে নিয়ে দড়ি টানাটানি, উঠছে প্রশ্ন। ক্যামেরায় জ্যাকি সিং এর সঙ্গে রাজা সাহার রিপোর্ট, calcutta news.